সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষকদের যখন পদত্যাগ করানোর হিড়িক পড়েছে, তখন ঠিক এর উল্টো ঘটনা ঘটেছে বীরগঞ্জ উপজেলার কালীমেলা উচ্চ বিদ্যালয়ে। রবিবার বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা প্রধান শিক্ষক টনিল চন্দ্র রায়কে বাড়ি থেকে ফুলের মালা দিয়ে সম্মান জানিয়ে পুনরায় শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে নিয়ে আসেন এবং শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের কাছে ক্ষমা চায়। এ বিষয়ে প্রধান শিক্ষক টনিল চন্দ্র রায় বলেন, তিনি ছুটিতে ছিলেন, শিক্ষার্থীরা তাকে বাড়ি থেকে সসম্মানে ফুলের মালা গলায় দিয়ে বরণ করে নিয়ে এসেছে। ছুটিতে থাকার কারণে শিক্ষার্থী সহ সবাই তাকে বিদ্যালয়ে উপস্থিত হওয়ার জন্য বলেছে, তাই তিনি প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছেন। তিনি সকল শিক্ষার্থীদেরকে ক্ষমা করে দিয়ে সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে আবার বিদ্যালয়টিকে সুন্দর ও মনোরম পরিবেশ গড়ে তোলার জন্য সকল শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান।
আমি 5টি বছর এই স্কুলে ক্লাস করে আসতেছি। আমার যখন বুঝ হয়েছে, যখন আমি কোনো কিছু বুঝতে শিখেছি, তখন থেকেই আমি হাই স্কুলে পড়ি। আর তখন থেকেই আমি হেড স্যারকে দেখতেছি। আমি আমার মা বাবার পরে যাকে মানি তিনি হচ্ছেন টলিন স্যার। টলিন স্যার এত ভালো। আমি শুধু একমাত্র স্কুলে যখন প্রথম প্রথম ভর্তি হয়েছিলাম, যখন ছোট ছিলাম, কেউ যখন উৎসাহ দেওয়ার ছিল না, তখন আমি টলিন স্যারকে দেখে নিজেই উৎসাহ হতাম। এবং
আদাব, আমার নাম তাবাসসুম আক্তার মনিরা, আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি শুধুমাত্র আমাদের হেড স্যারকে নিয়ে যাওয়ার জন্য। হেড স্যারের উপরে নানান ধরনের অপবাদ দেওয়া হয়েছে, এগুলো সবগুলোই কিন্তু মিথ্যা।
ভুল হয়েছিল তা আমরা হচ্ছে সংশোধন করে নিতে চেষ্টা করতেছি, কেননা আমরা আমাদের নিজেদের ভুলগুলো বুঝতে পারছি যে আসলে আমাদের স্যার আমাদের কতটা ভালোবাসে সেটা আমরা বুঝতে পারতেছি। এবং এছাড়াও বিভিন্ন ধরনের অপবাদ স্যারকে দেওয়া হয়েছে যেগুলো মানে দায়ী স্যার না, তারা তাদের মানে যেই ফ্রেন্ডগুলো আমাদের হচ্ছে অপবাদ দিছে তারা নিজেদের ভুলটা সংশোধন করে নিবে। তারা বলছে যে তারা অনেকেই আসছে আজকে যে আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি, আমরা স্যারকে গ্রহণ করে নিব। এবং আজকে সেই জন্যই আমরা সবাই মিলে আসছি স্যারকে গ্রহণ করে নিতে। স্যারকে ফুলের মালা দেওয়া হইল আমাদের ভুলগুলো বুঝতে পারার পরে তখন আমরা সামনে স্যারকে সাদরে গ্রহণ করবো এবং বিদ্যালয়ে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
ছাত্রছাত্রীদেরকে আমার শিক্ষকতা জীবনে সারা সারা জীবন মনে রাখার চেষ্টা করব, এটি অপূরণীয়। এজন্য ছাত্রছাত্রীদেরকে আমি বলতে চাই, তোমরা আগামী দিনে এই দেশের কর্ণধার হবে, এদেশের দায়িত্ব নেবে। এই জন্য তোমাদের সকলের প্রতি আমার দোয়া এবং আশীর্বাদ রইল। আমার বিদ্যালয়ের কালীমেলা উচ্চ বিদ্যালয়ের ক্যাচমেন্ট এরিয়ার সকল জনসাধারণ, শুভাকাঙ্ক্ষী, অভিভাবক, ম্যানেজিং কমিটির সাবেক বর্তমান সদস্যবৃন্দ, শিক্ষক কর্মচারীদের আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করছি, আদাব জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশের এই প্রেক্ষাপটে নিজেকে সংস্কার করে আগামী দিনে কালীমেলা উচ্চ বিদ্যালয়কে একটি পরিপূর্ণ বিদ্যালয়ে রূপান্তরিত করতে পারি।